খুবই সুস্বাদু এবং একটি লোভনীয় রেসিপি শেয়ার করতে চলেছি বন্ধুরা। শীতের সবজি দিয়ে ম্যাগী বানিয়েছি। শীতের সন্ধ্যাতে মনটা খাই খাই করছে, কি বানাবো ভেবে পাচ্ছিলাম না, তাই ম্যাগী হাতের কাছে ছিল, বানাতে শুরু করে দিয়েছি। তাই জন্য নিয়েছি ম্যাগী, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, ফুলকপি, বিলাতি, মটরশুঁটি মটরশুঁটি, পেঁয়াজ কুচি, বিলাতি সব রেডি করে নিয়েছি। বাকি সবজিগুলোও রেডি করব। গাজর, ফুলকপি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। ম্যাগিটাও প্যাকেট খুলে রেখে দিয়েছি, ম্যাগি মশলাটাও প্যাকেট ছিঁড়ে রেডি করে রেখে দিয়েছি। এবারে কড়াই গরম হতে দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম সবজিগুলোকে ভাজার জন্য। এবারে তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে পেঁয়াজের কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত অর্ধেক ভাজা হয়, পুরোপুরি ভাজবো না, আর বাকিটা সবজির সাথে ভাজা হবে। এবারে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে দিলাম, এরপরে গাজরের কুচিগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। তারপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। লঙ্কার কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভাজতে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এখনও সবজিগুলো সেদ্ধ হয়নি, কিছুক্ষণ নাড়াচাড়া করব, আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবেই ভাজতে থাকবো। এবারে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার বিলাতির কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত নরম হয় ভাজতে থাকবো। দেখুন এবার বিলাতির কুচিটা নরম হয়ে গেছে। এবারে ম্যাগি মশলা দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, এর মধ্যে ম্যাগিটা দিয়ে দেব। খুব বেশি পরিমাণে জল দেব না, ম্যাগিটা সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণে জল লাগবে শুধু সেটুকুই দেব, নাহলে খুব নরম হয়ে যাবে। এবার আমি প্লেট নিয়ে নিয়েছি, ম্যাগি সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে একটা লাইক করো।